দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
হ্যাঁ, বলেন স্যার।
ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে অস্ট্রাল হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটু গরুকে, আমরা সেটা একটু তথ্য নেই। কত চাইছেন?
122।
কত উঠছে দাম?
দাম 100-র নিচে।
100-র নিচে হয় না,
আমার এই জায়গাতে।
হয় না, 1,12,000 কিনা।
1,12,000 কিনা,
কিনা।
তাহলে কেমনে কি হবে?
এলাম অফিস,
মফিস হেলা মফিস,
এলাম অফিস, আমরা অফিস।
মানে 100-র নিচে কয় দাম নাকি?
105 হলে তাও দেওয়া যাবে,
কেন?
লস করেও দিব, কিন্তু পার্টি তো নাই।
অল্প লস করে হইলেও দেওয়া যাবে, কিন্তু এত লস করে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অল্প লস করে হলেও দেওয়া যাবে, কিন্তু এত লস করে দেওয়া যাবে না। দেখি যা হইলো, এটা মনে হয় হয়ে গেল। দেখি আমরা কত চাচ্ছেন ভাই?
দাম চাইছে 20,
20। কত বলতেছে?
বলতেছে 90, 90, 92।
90, 90 92। কেমন টার্গেট? কেমন?
টার্গেট তোমার 102 3।
102 3 টার্গেট হচ্ছে 102 3।
ওই চা দোকানটা আই দেখ মার খান দেখ।
কত ওটা?
এটা ভাই দাম 120,
120। কত কাজে?
দাম কত ভাই? 100, 102, 3,
100 102 3। কেমন আশা করছেন?
10-এর টার্গেট করেছি ভাইয়া।
10-এর টার্গেট, 110-এর টার্গেট।
ভাই কি অবস্থা?
ভাই অবস্থা বাজার আছে, বাজারের ঠান্ডা বাজার।
হ্যাঁ, ঠান্ডা বাজার। কত চাইছিলেন?
হ্যাঁ, বাচ্চার দাম কত? 95 চাইছি। 95।
95। কত করছে এটা?
85।
85। আর এটা
ওই একই বলতেছে।
একই বলতেছে 85। আমরা দেখছি, দেখাচ্ছি আপনাদের আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের।
গরু নেবেন?
আমি নিয়ার লেগে কইছি, আমি তো ডাইরেক্ট বললাম আমি পাইকার না।
আচ্ছা যান, আপনার কাছে দাম চাইছি জবানে হারবো না। আমি কারোটা না দাম চাইনি ভাই, 14 দাম চাইছি আপনার কাছে। দাম কইলে দিব।
2000 কম দিবেন 100।
ওটা 8000 দিবেন? তোমারটা চাইছি 8000। 8000 চাইছি, নিবেন?
না 2000 কম দিবেন ওটা।
না, যা পালা। না না, এটা ওর তো 105 মেটাও না, দেখি 105 মেটাও। বাড়ি আমারও কিনা, আমার বাড়ির না, আমারও কিনা।
কেনা?
কি ভাই, আমারও কিনা, আমার বাড়ির না।
হ্যাঁ কেনা, বাড়েন না। দর্শক দেখি আরো কিছু গরু আছে, আমরা সামনের দিকে যাব। হ্যালো, হ্যাঁ বল বল। বড় ভাই কত চাইছিলেন?
130।
130। কত উঠলো দাম ভাই? কত উঠছে?
5000 উঠছে।
100 পার হয়েছে? কত কয়?
5 3।
107। 130 চাওয়া, 107 কয়। আমরা দেখছিলাম আজকে খোঁচাবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য।
ভাই তো ভিডিওটা দেন তো ভাই, দেখেন
এটা কি অস্ট্রাল রে?
এই কালারের গরু চাইলে ভাই দেওয়া যাবে ভাই,
হ্যাঁ
গরু যদি কাউকে লাগে তাহলে দিতে পারবো।
দিতে পারবি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কতগুলা দিতে পারবি? কতগুলা দিতে পারবি?
5, 7টা 8টা 10টা পর্যন্ত দিতে পারবো।
আছে?
হ্যাঁ ভাই,
এটা কত যাচ্ছিস?
দাম চাচ্ছি ভাই 95।
95। কত বলতেছে এটার দাম?
ভাই বলতেছে 86, 87, হ্যাঁ 90 ভাঙ্গে বলতেছে।
86 87। 90 ভাঙতে বলতেছে। কেমন আশা করতেছিস? কেমন?
ভাই আমি 90 হলে ছাড়ে দেবো ভাই।
90 হলে ছাড়বে।
হ্যাঁ
90 হলে ছাড়বে। তাহলে দিতে যে পারবি, কেমন করে যোগাযোগ করবে তোর সঙ্গে?
মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে, তা মোবাইল নাম্বারটা বল।
হ্যাঁ, Mobile number 0173588492।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। নাম কি?
নাম রুবেল ইসলাম।
রুবেল ইসলাম। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম এবং দেখাচ্ছি আপনাদের আজকে। বাচ্চাটা খুব শৌখিন বাচ্চা। হ্যাঁ
100 বাচ্চা ভাইয়া, এই
হুম। আর তোমরা তো কাটিয়ে দিবেন, তোমরা তো তোমারটা বলে তো শেষ, তোমরা তো কাটিয়ে দিবেন।
ভাইয়া কাঁসাই দাম তো ভাইয়া 85 86।
ও পালাইল রে। হ্যাঁ এটা তোমার গায়ের বাচ্চা নাকি? এ হ্যাঁ, কত যাচ্ছিলেন এটা?
হ্যাঁ, গায়ের বাচ্চা ভাই। দাম চাচ্ছে এটা 85।
85,
হ্যাঁ, দাম বলতেছে 75।
75 বলতেছে।
হ্যাঁ,
তা কেমন?
এই 80-র মতো হলে বেচে দেবো আর কি।
80-র মধ্যে, 80-র মধ্যে হলে বেচে দেবে।
হ্যাঁ।
দেখি আমরা রয়েছি খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে ক্রস জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।